সাকিবের মাথায় যে কখন কি চলে তা সাকিবই একমাত্র জানে। অনেককেই এমন কথা বলতে শোনা যেত, এখনও যায়। এর পেছনে অবশ্য কারণও আছে যথেষ্ট। সাকিবকে নিয়ে আপনি উপসংহারে পৌঁছতে পারবেন না কিছুতেই। সাকিবের শেষ যেখানে সবাই দেখে, সেখান থেকেই বোধহয় তিনি দেখেন নতুন শুরু। টেস্ট ক্রিকেট তো দূরের কথা, যেখানে সাকিবের আন্তর্জাতিক ক্রিকেট খেলা নিয়েই অনেকের প্রশ্ন, সেখানে তিনি নিজেই নাকি বিসিবিকে স্পষ্ট জানিয়েছেন তিন ফরম্যাটেই যে তিনি থাকছেন। অনেকের ধারণা ছিল টেস্টে অন্তত সাকিব আর আগের মতো নিয়মিত হবেন না। গত এক বছরে খেলেছেনও তো মাত্র একটাই ম্যাচ, বয়সও হয়েছে, সময় এখন থামার। অথচ প্রধান নির্বাচক জানালেন এই বছরের সব টেস্টেই সাকিব থাকছেন, নিজেই তা নিশ্চিত করেছেন।
আমি মনে হয় আপনাকে বলেছি যে তিনি আটটা যে টেস্ট ম্যাচ হবে আপ টু যেটা আমরা ওয়েস্ট ইন্ডিজ দিয়ে শেষ করবো ডিসেম্বরে, সবগুলোতেই তিনি অ্যাভেলেবেল থাকবেন এবং তিনি নিয়মিতভাবেই প্র্যাকটিস সেশনে আসবেন। হ্যাঁ, এখানে যেন প্র্যাকটিস সেশনে সবারই প্রত্যেকটা খেলোয়াড় বিদেশি কর্মকর্তার নিরাপত্তা একটা ইস্যু থাকে, that is definitely বর্তমান পরিস্থিতির আলোকে সেটাকে সেটাকে তো দেশকে এনশিওর করতে হবে, because Shakib Al Hasan is definitely a top player বাংলাদেশের। হ্যাঁ, এখানে হয়তো আপনাদের অনেকেই আমাকে ফোন করেছেন, প্রশ্ন করেছেন যে সিলেকশনের ক্ষেত্রে আমরাও সিলেক্টররা ভেবেছি, অনেক অনেক ইস্যু ছিল, because তা তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব ছিল বিসাইড প্লেয়ার, তো আমরা সেটা নিয়ে ভেবেছি, বাট তার সিলেকশনটা হচ্ছে তার খেলার মেধার উপরে। তো সেই ক্ষেত্রে আমরা যে জিনিসটা ইউজুয়ালি করি সেটাই আমরা করেছি, তার মেধার জায়গাটাকেই আমরা সমুন্নত রেখেছি।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তামিম ইকবালের ফেরা না ফেরা ঝুলে আছে অনেক দিন ধরেই। বিসিবি সভাপতির সাথে আলোচনায় বসার কথা ছিল দেশসেরা ওপেনারের, কিন্তু এখন সেই পরিস্থিতিও আর নাই। এমনকি বিসিবিতে আসতে পারে ব্যাপক পরিবর্তন। সবকিছু মাথায় রেখে তামিমকে নিয়ে নির্বাচকরা কি ভাবছেন? তামিমকে ফেরানোর কোনো চেষ্টা কি নির্বাচকদের পক্ষ থেকে আদৌ থাকবে?
আপনি তো টেস্ট টিমের বাইরে প্রশ্ন করে ফেললেন এটা, সো that আমি কি ছেড়ে দিব প্রশ্নটা, বলটাকে খেলবো না খেলবো না? তো এটা আসলে আগে যা ছিল সেটা ছিল, আমরা জানতাম যে প্রেসিডেন্ট সাহেবের সঙ্গে তামিম ইকবালের একটা বৈঠক হবে, বৈঠক হওয়ার পরে এই এই ব্যাপারে সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্তের আলোকে আমরা আমাদের কাজটা শুরু করতে পারবো। তবে আমার মনে হয় যে যেহেতু অনেক কিছুই বদলে যাচ্ছে, সো that সেই আলোকে নিশ্চয়ই তামিম ইকবালের অ্যাটলিস্ট মতামতটা তো তার সঙ্গে কথা বলে আমার জানার ক্ষেত্রে কোনো অসুবিধাই নেই।
তামিম ফিরবেন নাকি ফিরবেন না তাও জানা। যদি ফেরেন তাহলে এমন ছবি নিশ্চিতভাবেই আবারও দেখার সুযোগ হবে ভক্তদের। উৎস মাহমুদ, অলরাউন্ডার।